যদি সেবা দেওয়ার ইচ্ছা ছিল চার বছর চশমা দিয়েছি পঁয়তাল্লিশ হাজার লোককে আমি চশমা দিয়েছি ওটা সবাই কেন ভালো যেদিন একুশে মমতা ব্যানার্জি হেরে গেলে সেদিন থেকে কিন্তু সেবা দেওয়া

সমস্ত এরা সুযোগ যদি একবার এখানে অন্যরকম কিছু ঘটে যায় কোন হিন্দুর অস্তিত্ব থাকবে না হিন্দুর মা বোন রতু মোড় ফেরাতে পারবে না আমি বলে গেলাম এটা সবাই আমার সঙ্গে হ্যাঁ স্বীকার করবেন তো